রাজ্যে আবার আসছেন প্রধানমন্ত্রী দামোদর মোদি। পুজোর আগেই এই বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী দামোদর মোদি। তার সাথে আসছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তার সাথে আরো আসছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তার সাথে আরো আসছেন chief of defence staff of তিন সেনার প্রধানরা আসছেন এই পশ্চিমবঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আসছে? অন্যবার প্রধানমন্ত্রী দামোদর মোদি আসে যেমন দুর্গাপুরে, দমদমে, আর সেখানে এসে দুটি সভা করেছেন, একটি প্রশাসনিক সভা করেছেন, অপরটি রাজনৈতিক সভা করেছেন। এবার কিন্তু সে ব্যাপারে আস কোনো কিছু নেই, রাজনৈতিক সভা নয়। এবার আসছে কি ইস্টার্ন কমান্ডোর দিকে লক্ষ্য করা, যে এই পশ্চিমবঙ্গের নিরাপত্তার দিকে, পশ্চিমবঙ্গের কমান্ডো, ইস্টার্ন কমান্ডোর দিকে লক্ষ্য করা। এখন হচ্ছে যে তিন সেনার এখানে এসে এক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, বিভিন্ন ধরনের আলোচনা করবেন, তার সাথে এই পশ্চিমবঙ্গের আলোচনা করবেন। এই পশ্চিমবঙ্গ দিয়েই যত ঘুষপ্যাট ঢুকে, আর এই পশ্চিমবঙ্গে duplicate voter card, Aadhaar card বানার ফ্যাক্টরি আছে, সেখানে duplicate Aadhaar card, voter card বানাচ্ছে, ভারতের নাগরিকত্ব করে দিচ্ছে, আর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যাচ্ছে।
দুর্গাপুজোর আগে ফের রাজ্যে আসছেন নরেন্দ্র মোদি। পনেরোই সেপ্টেম্বর ফোর্ট উইলিয়ামে সশস্ত্র বাহিনী আয়োজিত কম্বাইন্ড কমান্ডার কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তার সঙ্গে আসছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ Singh. অনুষ্ঠানে থাকবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, chief of defence staff Anil Chauhan, তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী এবং প্রতিরক্ষা সচিব। পুজোর আগে ফের রাজ্যে আসছেন তিনি, তবে এবার রাজনৈতিক কর্মসূচিতে নয়।
কিন্তু এই পশ্চিমবঙ্গ হচ্ছে অনুপ্রবেশকারীর প্রবেশদ্বার, এই দিকে লক্ষ্য রাখতে।
যদিও এই নিয়ে কটাক্ষ।
আর বিভিন্ন জায়গাতে প্রধানমন্ত্রী বলেছেন যে ঘুষপ্যাটকে রুখতে হবে, ঘুষপ্যাট বন্ধ করতে হবে। সেই এবার আসছেন ইস্টার্ন কমান্ডো ধর্মতলায়, সেখানে যে সেনাবাহিনীর অফিস আছে সেখানে আলোচনা হবে। ইস্টার্ন কমান্ডো তার সাথে আলোচনা করবেন। সেখানে আসছেন যেখানে সেনারা তৃণমূলের প্যান্ডেল খুলে দিয়েছিল, সেই জায়গাটা একেবারে আসছেন, সেখানে আলোচনা হবে।
সেখানে নিরাপত্তা বাড়ানো হবে। লক্ষ্য একটাই আছে যে এই পশ্চিমবঙ্গ দিক দিয়েই অনুপ্রবেশকারী ঢুকছে, ভারতে অবৈধভাবে থাকছে, ভারতের আর এই ভারতে না ভোটার কার্ড, আধার কার্ড এই পশ্চিমবঙ্গে বানিয়ে ভারতের পরিচয়পত্র বানাচ্ছে। সেই সবকে লক্ষ্য রাখার জন্যই এবার লক্ষ্য আছে এই রাজ্য সরকার অনুপ্রবেশকারী ঢুকিয়ে পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, দেশের ক্ষতি করছে, সেই দিক দিকে সেই দিকে লক্ষ্য রাখছে প্রতিমন্ত্রী রাজনাথ সিং, প্রধানমন্ত্রী দামোদর মোদি, তিন সেনা প্রধানরা যে এই অনুপ্রবেশকারীকে রুখতে হবে। বিভিন্ন রাজ্যে অনুপ্রবেশকারীকে ধরপকড় করে পুশব্যাক করা হচ্ছে বিএসএফ এর দ্বারাই। বেশিরভাগ কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বাংলাদেশ। তাহলে বাংলাদেশের ঢুকার প্রবেশদ্বার হচ্ছে এই পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গ নিরাপত্তা, ভারত বাংলাদেশ সেই সীমান্ত নিরাপত্তা বাড়াবে। অপরদিকে প্রতিবেশী দেশ বাংলাদেশ, ইউনূস সরকার আসার পরে ইউনূস সরকার যত জঙ্গি ছিল জেলের ভিতরে সবকে ছেড়ে দিয়েছে। এখন তারা কি করছে, ভারত বাংলাদেশের সীমান্তে এসে তাণ্ডব চালাচ্ছে। ছিলেন না কিছুদিন আগে অনেক ধরা খেয়েছিল জঙ্গি এই পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী জায়গায়, ওই ভারত বাংলাদেশ সীমান্তে মালদা, কোচবিহার, মুর্শিদাবাদের পার্শ্ববর্তী এলাকা থেকে। সেই দিকে লক্ষ্য রাখছে এই বাংলাদেশি অনুপ্রবেশ যাতে পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকতে না পারে। আর এখানে ঢুকার রাস্তা আছে। এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বিএসএফ কে পাঁচশো চল্লিশ কিলোমিটার কাঁটা তার দেওয়ার জন্য রাস্তা জমি দেয়নি, তার জন্যই সেটা দিয়ে ঘুষপেক ঢুকে, আর তার জন্য বাংলাদেশের অনুপ্রবেশকারী ভারতে যে কোনো সময় ঢুকছে। বিএসএফ পাহারা দিচ্ছে, কিন্তু যে সকল জায়গাতে বিএসএফ পাহারা দিতে পারছে না সেই সকল জায়গায় অনুপ্রবেশকারী ঢুকছে।
আর ভারতে গরু গরু পাচার, মানুষ পাচার, লুটপাট রাতারাত তাণ্ডব করে চলে যাচ্ছে। সেই দিকে রুকার জন্য এবার লক্ষ্য করেছে প্রতিমন্ত্রী অমিত শাহ, তিন সেনাপ্রধান, প্রধানমন্ত্রী সবাই মিলে নিয়ে আলোচনায় বসবেন, যাতে এই পশ্চিমবঙ্গ দিয়ে অনুপ্রবেশকারী না ঢুকে, তাদের কড়া ব্যবস্থা করা হচ্ছে।